Hi friend, আজকে আমরা চলে এসেছি কুলপি থানার অন্তর্গত কুলপিতে। তো যেখানে রাসমেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বড় রাসমেলা। তো এখানে বিশাল বড় এরিয়া জুড়ে এই রাসটা হয়, ঠিক কুলপি থানার অপোজিটে, অর্থাৎ বাজার সংলগ্ন, হ্যাঁ পুরাতন বাজারের মধ্যে।
পুরাতন বাজারের মধ্যেই।
প্রায় গ্রামের মানে একটা গ্রাম জুড়ে রাস্তার দুধারে অজস্র দোকান, হাজার হাজার দোকান। এবং
এবং বলুন, আমরা অনেক কটা রাসের মেলা দেখেছি, তার সাথে অনেক মেলা ঘুরেছি, গত বছর ঘুরেছি, এই বছর ঘুরছি। এবং সব থেকে বৃহৎ এলাকা জুড়ে যদি মেলা কোথায় হয়ে থাকে সেটা বোধহয় আমরা ফার্স্ট টাইম দেখছি কুলপি রাসমেলা, বৃহৎ এলাকা জুড়ে মেলা।
আর এই কুলপির রাসমেলা এবছর এদের 49 বছর পড়েছে। তো এই বছরই আমাদের প্রথম কুলপিতে আসা এবং এসে আমরা পুরো হকচকিয়ে গেছি যে এত বড় মেলা, এত দোকান, এত হুম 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 হুম।
এবং এই বছর আমাদের প্রথম কুলপিতে আসা। এবং যে পুতুল প্রদর্শনীগুলো হচ্ছে বিভিন্ন সেকশনে ভাগ হয়ে হয়ে বিভিন্ন থিম নিয়ে, সেগুলো আমরা ভিডিওর বিভিন্ন পর্বে বিভিন্ন রকমভাবে আমরা দেখাবো।
তো বন্ধুরা চলুন আজকের কুলপিটা ঘুরে দেখায়, কুলপির রাসমেলা ঘুরে দেখায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে মূল মেলার মধ্যে প্রবেশ করেছি এবং এখন রয়েছি মূল যে মেলার মন্দির, তো সেই মন্দিরের সামনে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন রাস মেলায় এসছি আমরা যেহেতু, তো এখানে রাধা কৃষ্ণের রাস ছাড়া এই মেলা সম্পূর্ণ নয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডেকোরেশনটা এত সুন্দর যেন রাধা কৃষ্ণ সত্যি আমরা যেন স্বর্গে পৌঁছে গেছি এবং স্বয়ং রাধা কৃষ্ণের রাসলীলা দেখছি। তো অপূর্ব, অপরূপ সুন্দর। এবং আমার এতগুলো রাসমেলা অ্যাটেন্ড করেছি, আমরা অনেক রাসমেলা দেখেছি ছোট থেকে, কিন্তু এত সুন্দর মেলা আমরা কখনো দেখিনি। এই ফার্স্ট আমার এই রাসমেলা এবং এত সুন্দর মেলা, আমার মানে খুব সুন্দর লাগছে, খুব ভালোও লাগছে। তো দারুণ লাগছে। তো আমরা এই বছর এই প্রথম এলাম এই কুলপির রাসমেলায়। তো এসে সত্যি খুব ভালো লাগছে। এবং মেলাটা যে এত বড়, আমরা এখনো পর্যন্ত যতগুলো মেলা দেখেছি তার মধ্যে এই মেলাটা আমার মনে হয় সব থেকে বড় এরিয়া জুড়ে মানুষের প্রচুর ঢল নামিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর এবং অনেক সুন্দর সুন্দর প্রদর্শনী। তো এগুলো হচ্ছে ইলেকট্রিক প্রদর্শনী, আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো প্রদর্শনীর কিছু কিছু আকর্ষণীয় প্রদর্শনী আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো আপনারা দেখতে পারবেন যে কুলপির এই মেলাটা বিশাল বড় এরিয়া জুড়ে হয় এবং খুব জাঁকজমকপূর্ণ মেলা। তো এখানে মানুষের প্রচুর ঢল নেমেছে। এখন মেলার মধ্যে প্রবেশ করে গেছি, মূল মেলার মধ্যে। আর যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটির পুতুল প্রদর্শনী। তো এই মাটির পুতুল প্রদর্শনীতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থিম নিয়ে এরা এই পুতুল প্রদর্শনী করেছেন এবং খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো চারিদিকে, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর।
রসগোল্লা রসগোল্লা ও বিড়ি চাষিদের জন্য বাংলায় হলেও সারা ভারতবর্ষে রসগোল্লার জন্য পাগল। বহু প্রাচীনকাল থেকে দই থেকে ঘি, মাখন, দই, ক্ষীর ইত্যাদি তৈরি হয়। এর মধ্যে রসগোল্লার কোনো উল্লেখ নেই। বাঙালির রোমাঞ্চের জন্য উড়ান 1866 দিয়ে নরেন্দ্র মাছ বাজারে পুজো করে। সকলে কলকাতার যাবতীয় মিষ্টির দোকান তৈরি করে, কিন্তু নবীন মৌরা ছানা তৈরি করে তেলের রসে ফুটিয়ে সুস্বাদু গোল গোল মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু মিলে কোথায় চলে এসেছি, আজকে বিয়ে বাড়িতে চলে এসেছি। তো আজকে আমরা বিয়ে বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আপনারা একটু অন্যরকম এই বিয়ে বাড়িটা, সচরাচর আর 4-5টা বিয়ের থেকে একটু আলাদা রকম বিয়ে বাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পুরোনো দিনের যে বাদ্যযন্ত্র, অর্থাৎ বাঁশি, তবলা, তারপরে যে ঢাক নিয়ে বসে যে বিয়ে বাড়ির যে একটা আড়ম্বর ব্যাপার, তার উপরে সানাই, সানাই না হলে বিয়ে বাড়ি হয়ই না।
সেইগুলোই চলছে।
তো আজ আমরা চলে এসেছি স্বয়ং স্বর্গে, তাই তো? তো কার বিয়ে দেখতে আজকে আমরা চলে এসেছি নারদের বিয়ে দেখতে।
একদম নারদের বিয়ে দেখতে চলে এসেছি।
তো হ্যাঁ,
এই মুহূর্তে আমরা নারদের বিয়ে, যে বিয়ে চলছে সেই বিয়ের মণ্ডপের সামনে রয়েছি। তবে মেলার মধ্যে বিয়ে এটা সম্ভব, কারণ এখন আমরা যেহেতু আগেই আপনাদেরকে বললাম আমরা কুলপি রাসের মেলায় রয়েছি। এই কুলপি রাসের মেলার এই বছরের থিম হচ্ছে নারদের বিয়ে। তো চলুন আমরা এবারে বিয়ের মণ্ডপে প্রবেশ করব এবং নারদের বিয়ে চলছে, নারদের বিয়ে দেখব এবং যদি বলুন ওখানে খাবার দাবার আমাদের জন্য থাকে অবশ্যই আমরা খেতেও বসে যাব।
অবশ্যই খেতে বসে যাব।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে বিয়েবাড়ি থেকে খাওয়া দাওয়া করে নিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পরেও এই বিয়েবাড়িতে প্রচুর মেলা বসেছে, মানে বিশাল বড় মেলা, মানে রাস্তার দুধারে অনেক মেলার দোকান বসেছে, যে রাইডিংস বসেছে যে সমস্ত, তারপরে আর কি রয়েছে, বিভিন্ন ধরনের স্টল রয়েছে।
স্টল রয়েছে।
তো আপনাদের সেই সমস্ত ঘুরে ঘাড়ে একটু দেখাবো। তো আসুন বন্ধুরা, তো এই বিয়েবাড়িকে কেন্দ্র করে কি কি মেলা বসেছে বা কি কি দোকানপাট বসেছে, তো সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এদিকে রাস্তার এক সাইডে রয়েছে প্রচুর ফুচকা স্টল, সারি সারি দিয়ে রয়েছে ফুচকা স্টল, আর তাতে রয়েছে শয়ে শয়ে ফুচকা। আর আপনারা দেখতেই পাচ্ছেন লোকজনের কত ভিড়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কুলপির বাজারের মধ্যে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তার দুধারে প্রচুর খাবার দোকান থেকে শুরু করে খেলনার দোকান থেকে শুরু করে রাইডিংস, বিভিন্ন ধরনের দোকান এখানে রয়েছে। আর এখানে যে খাবার দোকানগুলো সেগুলো বেশ বড় বড় খাবার দোকান রয়েছে, যেমন যেমন ফুচকা থেকে শুরু করে পাপড়ি চাট, তারপরে আপনারা ফাস্টফুড সেন্টারগুলোতে দেখছেন কি বেশ বড় বড়, তাছাড়া জিলিপি মিষ্টির দোকানগুলোও তো রয়েছে। তো সমস্ত ধরনের খাবার দোকান রয়েছে। আর এখানের আরেকটা মাহাত্ম্য হলো ঘুগনি। তো এখানের ঘুগনি কোয়ালিটি খুব সুন্দর হয় এবং খেতেও বেশ ভালো লাগে। তো সামনেই একটা বড় রেস্টুরেন্ট, তো যেখানে ফাস্টফুড খাবার দাবার পাওয়া যায়। এবং এই সাইডে রয়েছে বিভিন্ন অর্নামেন্টসের দোকান, অর্থাৎ কসমেটিক্সের যে সমস্ত দোকানপত্রগুলো হয় আর কি, তো সেগুলো রয়েছে। তো রাস্তার দুধারে প্রচুর দোকান। তো আমরা সেই ভিড় ঠেলে ঠেলে এখন মেলার ভেতরে প্রবেশ করছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন সবেমাত্র সন্ধ্যে 7টা, তো তার মধ্যেই দেখতে পাচ্ছেন যে প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের, প্রায় হাজার হাজার লোক এসছে এই কুলপি মেলাতে। তো এই মেলাটা এবছরে 49 বছরে পড়েছে। তো এই মেলার একটা মাহাত্ম্য আছে। তো এখানকার যে সমস্ত মূর্তিগুলো রয়েছে সেগুলোও খুব সুন্দর এবং এখানকার পুতুল প্রদর্শনী থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ইলেকট্রিক পুতুল প্রদর্শনী সেগুলোও খুব সুন্দর হয়। নতুন বছরে ফিরছি আমরা নতুন রূপে, নতুন ছন্দে আর নতুন আঙ্গিকে, আরো এক নতুন সংযোজন নিয়ে,
আমাদের কোচিং সেন্টার নিয়ে। রাহুল দেব কোচিং সেন্টার এখন থেকে ব্রিলিয়ান্ট স্টাডি সেন্টার। লক্ষ্য একটাই,
যেখানে থাকছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল বিষয়ের নির্ভরযোগ্য স্টাডি সেন্টার,
উচ্চমানের শিক্ষা পদ্ধতি ও সুষ্ঠু পরিকাঠামো,
উন্নত মানের নোটস আর সাজেশনের ব্যবস্থা।
এছাড়াও এখানে রয়েছে নিয়মিত পরীক্ষার ব্যবস্থা,
এখানে রয়েছে গৃহ শিক্ষকতার সুবিধা,
স্বল্প মাসিক মাহিনাতে পড়াশোনার সুবিধা।
স্থান ফতেপুর চলন্তিকা নার্সারি ও কেজি স্কুল।
এছাড়া আমাদের আরও দুটি শাখা হলো চালুয়ারি ও বঙ্গনগর।
নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন।
আমাদের দুটো channel, main channel enjoyment with us এবং second channel Rahul Dev Haldar official. Description box এবং কমেন্ট বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে এবং দুটো চ্যানেলেই ভিজিট করবেন। দুটো চ্যানেলে প্লেলিস্ট ক্রিয়েট করা রয়েছে, সেখানে অসংখ্য ধরনের ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখবেন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই করে শেয়ার করবেন এবং ভিডিওগুলোর কমেন্ট সেকশানে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগলো। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।